Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে নতুন সকালে তোমাদের সবাইকে জানাই welcome. I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। বাড়ি থেকে বেরোলাম 5টার সময়, এখন বাজে 5টা 27। তো এই যে আজকে তোমাদের দাদাভাইয়ের সাথে মর্নিং ওয়াক করতে বেরোলাম। তো জানি না কয়দিন হাঁটবো, কী করব। আমার মনে হচ্ছে আজকে থেকে একদম প্রত্যেক দিন এখন বেরোবো। কেন আমার মনে হচ্ছে না শরীর যেন আমার পুরো ভার হয়ে যাচ্ছে, একটা কাজ করতে গেলে অসুবিধা হচ্ছে, ঘর মুছতে গেলে অসুবিধা হচ্ছে, সেই তাই বেরোলাম। ও তো বলছে আমি পারবো না, যে একদিন হেঁটেই দেখবে আর পারবে না, কিন্তু আমি বলছি না, প্রত্যেক দিনই বেরোবো। অ্যালার্মটা দিয়ে রাখলাম, তারপর তো এই যে বেরিয়ে পড়লাম 5টার দিকে। এখন আছি আমরা মাস্টার পাড়ায়, আমাদের এখানে তো অনেকটা পথ কিন্তু হাঁটার আরও অনেকটা বাকি আছে, একটুখানি শুধু হাঁটলাম, কিন্তু একটুখানিও কিন্তু এখানে অনেকটা। যাই হোক চলো, আজকের ওয়েদারটা মনে হচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার, আজকে থেকে এমনিতে তো বৃষ্টি হওয়ার কথা ছিল। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠলেই না চারিদিকে শুধু পাখির মানে আওয়াজ, আর একদম পরিবেশটা এতটা ভালো লাগে, শান্তও থাকে পুরো। আর বললাম মেঘলা মেঘলা ওয়েদার, দেখে মনে হচ্ছে বৃষ্টি আসবে, বৃষ্টি হলে তো খুব ভালোই হতো। যাই হোক চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা, কী কী করছি না করছি আজকে সারাটা দিন।
সকাল সকাল এরকম পাখির কিচিরমিচির ডাকগুলো শুনতে যে কি ভালো লাগছে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমি তো সকাল সকাল ঘুম থেকে উঠিও না, সেই আমার কাজ বুঝে কোনো কোনো দিন সকালে উঠি, কিন্তু এরকম তার বের হওয়া হয় না। আজকে বেরোলাম, মানে চারিদিকটা যেন পুরো শান্ত হয়ে আছে, দেখতে দুর্দান্ত লাগছে।
এই সাইডটায় দেখো চারিদিকে শুধু ক্ষেত আর ক্ষেত দেখতে পাবে। আর এখন হাঁটছি আর কত বাড়িতে দেখছি শুধু গাছে গাছে আমি। আর এই যে দেখো এই পাতাগুলো না হাত পা ব্যথা করলে এই পাতাগুলো দিয়ে সেঁক দিলে কিন্তু ভালো হয়। আর এই ফুলগুলো দিয়ে আবার শিব ঠাকুরের পুজোও দেওয়া হয়, আকন ফুল যেটাকে বলি। আজকে অনেক কিছু তোমাদেরকে দেখাবো যেগুলো দেখাতে পারি না আমাদের এখানে।
এই সাইডটা দিয়ে দেখো পুরো শুধু কারকল গাছ লাগানো। এই যে এই সাইডটা দিয়েও পুরো ক্ষেত ভরা, আর ওই সাইডটা দিয়েও কিন্তু মানে ওই পাশটা দিয়েও পুরো কারকল গাছ লাগানো। এখন তো কারকলের সিজন, তাই পুরো লাগানো। দেখো কত লম্বা করে ক্ষেতটা, যেগুলো আমাদের এখানে দেখাতে পারি না আজকে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি মর্নিং ওয়াক করতে মানে বেরিয়ে সে আমিও দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি। আর এ হলো দেখো ঝিঙ্গে গাছ, মানে ঝিঙ্গে ক্ষেত লাগানো, দেখো কত বড় ক্ষেত লাগানো। আর দেখো কি সুন্দর ঝিঙ্গে হয়ে আছে, কি ভালো লাগছে না দেখতে।
দেখো কি সুন্দর হয়ে আছে, কতগুলো ঝিঙে ধরে আছে। কিন্তু হাঁটতে হাঁটতে অনেকটা চলে আসলাম। দেখো নদীটাও যেন পুরো শান্ত হয়ে আছে। আর এই যে দেখো, এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এখানে এনে কিন্তু আমাদের এখানে দুর্গা প্রতিমাগুলো বিসর্জন করা হয়। আর এই যে চলে আসলাম ঠাকুরের আশ্রমের সামনে, তো ঠাকুরকে এখান থেকে প্রণাম করে নিয়েছি। যাক, সকাল সকাল ঠাকুর প্রণামও হয়, মানে ঠাকুর দর্শনও হয়ে গেছে। হয়তো ঠাকুরকে দেখতে পারলাম না, মন্দিরের বাইরে থেকে প্রণামটা করে নিলাম। ঠাকুর তো আমাদের মনে থাকে বলো, তো তাই এখান থেকেই প্রণামটা করে নিয়েছি।
বাড়ি যাওয়ার পালা, অনেকটা পথ হেঁটে নিয়েছি। আর আমাদের ঠাকুরের আশ্রমের সামনেও চলে আসলাম দেখলে। তো এখনও কিন্তু আমাদের বাড়িতে যেতে না অনেকটা সময় লাগবে, তারপরেও বেশিরভাগ তো হেঁটে নিয়েছি, এখন বেশি একটা না। এই যে আমাদের দোকানের সামনেই আমাদের আশ্রম, দোকান থেকে যেতে আমাদের বাড়িতে বেশি একটা সময় লাগে না। আর তো বৃষ্টি চলে আসবে, বৃষ্টির আগে আগে বাড়িতে পৌঁছতে পারলে খুব ভালো হয়। তো চলো যাই, বাড়িতে গিয়ে আবার কথা বলছি।
বাড়িতে এসে হাত পাটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে লেগে পড়লাম সংসারের কাজে। তো আগে এখন ঘরদোরটা গুছিয়ে নেই। আর চারিদিক না আমাদের এখানে পুরো মেঘলা হয়ে আছে। যখন আমরা বাড়িতে আসছি সেই তখন থেকে ঝিরিঝিরি ঝিরিঝিরি পড়ছে। আমি তো ভাবছি মনে হয় বাড়িতে যেতে পারবো না, টোটো দিয়ে যেতে লাগবে না, অতটাও ইয়ে হয়নি, ঝিরিঝিরি পড়ছে। একটু ঝুমঝুমিয়ে বৃষ্টিটা আসতো তাহলে খুব ভালো হতো। আর আমরা যখন হাঁটতে যাচ্ছি আমার শাশুড়ি মাও তখন ঘুম থেকে উঠলো। মা তো সকাল সকাল উঠে পড়ে, আর আমি আজকে উঠাতে মাকে দেখলাম, না হলে মা সবসময় না সকাল সকাল উঠে। মাও একটু হাঁটে, মানে বেশিটা না, আমাদের বাড়ির সামনেটাই মানে কতটুকু জায়গা মা হাঁটে। তো এদিকে দেখো এবারে টিফিনটা করবো একটু বাদে, বেশি তো ইয়ে হয়নি, মানে এখন ঘড়িতে ঠিক 6টা 10 না 6:30টার মতো জানি বাজছে, আমি ঠিক বলতে পারছি না, এডিটিংয়ের সময় ভুলে গেছি এখন কয়টা বাজছে। তো এদিকে দেখো ভাবলাম কি যে না বিছানাপত্রটা আগে এই ঘরটা গুছিয়ে গাছিয়ে নে, তারপর ওই ঘরে গিয়ে টিফিন টাফিনও করবো, তারপর রান্নাবান্নাও বসাবো। কী বলো তো, আজকে তো সকাল সকাল ঘুম মানে উঠে পড়লাম মর্নিং ওয়াকের জন্য, সেই সকাল সকাল বাড়িতেও চলে আসলাম। এখন তো আর ঘুম আসবে না, আর এখন হেঁটে এসে যদি ঘুমিয়েই থাকি তো এই হাঁটার তো কোনো লাভ নেই, তো সে আর ঘুম আমার এখন আসবেও না। তো সেই একদম আজকে হাঁটতে বেরিয়ে অনেকদিন বাদে সে যেন শরীর মন দুটি পুরো চাঙ্গা হয়ে গেছে। আমি তো ভাবছি যে হেঁটে এসে মনে হয় আমার শরীর ভালো লাগবে না, সে কোনো কাজে করতে পারবো না, ঘুমিয়ে থাকতে লাগবে না। না গো, এরকম কোনো ব্যাপারই না, একদম পুরো শরীরটাও যেন পুরো ফ্রেশ লাগছে। ভাবছি এখন থেকে প্রত্যেক দিন সকালে হাঁটতে বেরোবো। জানি না আগেও এরকম করে দুদিন বেরিয়েছি, তারপর আমার কি পা ব্যথা, তারপর তার বেরোনোই হয়নি। এবার জানি না কী হবে, বর তো বলছে পারবোই না আমি, তবে আমার মনে হচ্ছে যে প্রত্যেক দিন আমি হাঁটতে বেরোবো, তাহলে আমার শরীরটাও ভালো থাকবে, মনটাও ভালো থাকবে। তো আর সকাল সকাল উঠে পড়তে পারলে কি বলতো, অনেকগুলো সংসারের কাজও সারা যায়, বিশেষ করে আমার মোবাইলের কাজ, ইয়ে কাজ, সারাদিন আমি জানো তো রেস্ট পাই না। সে তো দুপুরের দিকে একটু রেস্ট করি, স্নান টান করে এসে যখন এখানে 2-3 ঘন্টা রেস্ট করি, তারপর তো বিকেলের কাজ, ভিডিও এডিটিং, ভিডিও আপলোড, বিশেষ করে ভিডিওর জন্য সন্ধ্যাটার দিকেও আমি রেস্ট পাই না, না হলে তো আমার সন্ধ্যার দিকে পুরো ফ্রি থাকতাম। তো এখন ভিডিও করছি, সেই আপলোড করতে লাগে বাইরে গিয়ে, আর আপলোড সবসময় নেটটা ভালোও থাকে না, এখন জানি কী হয়েছে নেটটা ভালো থাকে না, সেই এসে আবার রান্নাবান্না ও চলে আসে, এই করে যেন আর ফ্রি পাই না। আর আজকে তো একদম সকাল সকাল উঠাতে এদিকে আমার ঘরের কাজকর্মগুলো যদি শেষ করে নিতে পারি, রান্নাবান্নাটাও সকাল সকাল শেষ করে নিতে পারবো, তাহলে দুপুরে অনেকটা সময় রেস্ট করতে পারবো। তো এদিকে দেখলে বিছানাপত্র তুলে নিয়েছি, সোফা টোফাগুলো গুছিয়ে এই ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। তো এই জায়গাটার মধ্যে না টিভিটা নামিয়ে নেবো। কেন বলো তো, আমরা যখন নিচে খেতে বসি না, এখন তো টিভিতে মানে এই কেবল থাকাতে এখন এই ঘরে বসে খাই, তো সেই টিভিটা দেখতে গেলে না আমাদের নিচ থেকে সেই একটা যেন অসুবিধা হয়, বেশি উপরে তো মানে টিভিটা রাখা তাই। তো এদিকে বললাম ওকে এই জায়গাটার মধ্যে টিভিটা নিয়ে দিতে, মানে এনে দেওয়ার জন্য। তো এদিকে দেখো এই জায়গাটাকে মুছে এই কাপড়টাকে ভালো করে পেতে নিয়েছি। তারপর এদিকে ও টিভিটা এখন নামিয়ে দিয়েছে, আর আমি একদম মুছামাছি করে একদম ঠিকঠাক করে রাখছি। এবার আমাদের বিছানা থেকে দেখতেও সুবিধা হবে, নিচ থেকে দেখতে গেলেও সুবিধা হবে। বিশেষ করে সোফা থেকে তো সোফাগুলো তো একদম ওই সাইড দিয়ে, সোফার থেকে দেখতে একটু অসুবিধা হবে, বেশি একটা না কিন্তু একটুখানি অসুবিধা হবে। যাকগে আমরা তো বেশিরভাগ বিছানা থেকেই দেখি, আর না হলে আমি অনেক সময় মানে নিচে যখন শুয়ে থাকি বা খেতে বসি নিচ থেকেই দেখি। আর এদিকে দেখো এই যে ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আকাশের ভাব কিন্তু একদম মুখ কিন্তু পুরো ভার হয়ে আছে, কিন্তু বৃষ্টিটা ঝুমঝুমি হচ্ছে না। এই যে দেখো হালকা হালকা বৃষ্টিটা হয়েছে। তারপরে ঘরে এসে এদিকে দেখো এখন দুইটা ডিম মানে ডিম ভেঙে নিয়েছি, এখন ইয়ে করব, পাউরুটি দিয়ে ডিম দিয়ে বানাবো, মানে ডিম টোস্ট বানাবো। তো তার জন্য দেখো ডিমটাকে ভালো করে একদম ফেটিয়ে নিয়েছি, আর দিয়েছি হলুদ আর লবণ। আর এটা না আমার ঘরে নতুন আনা হয়েছে, তো আজকে দেখি এটার মধ্যে করে কি হয়। তো সেই তেলটা আগে লাগিয়ে নিয়েছি, নিয়ে এভাবে ডিমটা দিয়ে মানে এই ব্রেডটা দিয়ে দিলাম। জানি না কীরকম হবে, আমি এগুলোর মধ্যে জীবনেও করিনি, তো জানি না এটা কি হবে বা কি হতে চলেছে, সেটা তোমাদের সামনে পুরোটাই দেখবে তোমরা এখন। তো দেখো এভাবে দিয়ে দিলাম, দিয়ে আমি হাতটা ধুয়ে নিয়েছি, নিয়ে এই যে দেখো এবারে এটা এভাবে লাগিয়ে দিয়েছি। বুঝতে পারছি না আদৌ কীভাবে হবে। আর এবারে যে আমার ঘরে পাউরুটিটা আনলো না, সবসময় পাউরুটিগুলো একটু উঁচু টাইপের থাকে, আর এবারের পাউরুটিগুলো যেন কেন এত পাতলা পাতলা, ওকে আবার আমি বলছি যে এরকম কেন, এরকম তো আমার ঘরে কোনোদিনও আনেনি, এরকম পাতলা পাতলা কেন, এক এক সময় এক এক রকম থাকে। তারপর না ওইটার মধ্যে করতে গিয়ে যা অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে দেখো তাওয়ার মধ্যে বসিয়ে দিলাম এখন চারটা পাউরুটি। আর এদিকে দেখো এই সাইডের অবস্থা, এটার অবস্থা দেখো, এটাকে আর তুলতেই পারছি না, কী রকম লেগে জেগে কী অবস্থা হয়ে আছে, এটাকে আমি দিতেই পারলাম না, না কি একটা ফুটো বুঝতে পারিনি। দেখো কি অবস্থা হয়ে আছে, স্যান্ডউইচ যে বানাই এরকম স্যান্ডউইচের ইয়ের মতো হয়ে আছে, মাঝখান দিয়ে পুরো ইয়ে করা যাবে। এটার মধ্যে আরেকদিন ট্রাই করব, আজকে যাক এটার মধ্যে হয়নি, তো এটার মধ্যেই করে নিয়েছি। তারপর এদিকে দেখো আমাদের জন্য টিফিনটা এখন নিয়ে নিলাম, দুইটা দুটোই করেই করলাম। ওকে বললাম আর খাবি কি না, ও বলছে না আর করতে না, শুধু দুইটা দুইটা করলেই হবে, মানে ওর জন্য দুইটা করলে হবে, আর আমি তো বেশি খাবো না, তো তার জন্য আমি দুইটাই নিয়েছি, আরও কতগুলো রয়েছে। তো এবারে দেখো এদিকে বসে পড়লাম এখন সবজিটা কাটতে। এদিকে কি কাটছি বলো তো, এদিকে কাটছি কিন্তু বাঁশকুড়ুল, আমার যেটা ফেভারিট। তো আজকে বাঁশকুড়ুল দিয়ে ঝিঙ্গে দিয়ে আর শুটকি মাছ দিয়ে রান্না করব। আমার তো খুবই ফেভারিট। বললাম না এই তো বাঁশকুড়ুলের সিজন আসলো, দেখবে আমার ঘরে কী পরিমাণে না বাঁশকুড়ুলটা রান্না করা হয়, আমার অতটা ভালো লাগে। যাক এদিকে বাঁশকুড়ুলটা কেটে নিয়েছি, এদিকে রান্নাটা বসিয়ে এবারে দেখো এদিকে এখন রান্নাঘরটাকে ক্লিন করে নেব। আমি তো বরাবরই এরকমটা করি, মানে রান্না বসিয়ে কাজগুলো করি। তো আজকে তো বেডরুমটা গুছিয়ে নিয়েছি আগেই, বেডরুমটা গুছিয়ে আসলাম রান্নাঘরে। তো এদিকে টিফিন টাফিন করাও শেষ, একদিকে রান্না হচ্ছে আরেকদিকে আমার এখন ঘরটাও মানে রান্নাঘরটাও ক্লিন করে নেব। এভাবে করলে না একদম টাইমের মধ্যে কাজগুলো যেন করে নেয়। আর আজকে মর্নিং ওয়াক করে এসে পুরো যেন শরীরটার মধ্যে একদম ফুল এনার্জি আছে, একদম মাইন্ডটাও পুরো ফ্রেশ আছে, একদম পজিটিভলি যেন সমস্ত কাজগুলো করতে পারছি, একদম পুরো ফ্রেশ মাইন্ডে সমস্ত সংসারের কাজবাজ করছি। সে অন্যরকম যেন একটা লাগছে, জানি না কালকে আবার কীরকম হয়ে যাবে। ঘুম না ঠিক না হলে তো মানুষের শরীর মন মানে কোনোটাই ভালো লাগে না, ভালো থাকে না। তো আমি তো ঘুমটা কালকে ঠিকঠাকই ঘুমিয়েছি, বিশেষ করে সকালের দিকে আমার ঘুমটা চাপে, আর সকাল সকাল আমি তো ঘুম থেকে উঠিও না। যখন আমার কোনো কাজ থাকে তখন তো আমি সকালবেলায় উঠি, আর না হলে তো সকাল সকাল উঠি না। যেহেতু রাত্রিবেলায় আমি রান্নাঘরের কাজটা শেষ করে রেখে দিই, তো এখন তো হাঁটতে বেরোবো বলে সকাল সকাল উঠছি, তো জানি না কী হবে, কিন্তু আজকে শরীরটা পুরো ফ্রেশ লাগছে। যাই হোক, এবারে দেখো এদিকে রান্নাঘরটা মোছামুছি করে এবারে দেখো রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি।
ঘরটা ঝাড় দিয়ে নিলাম দেখলেই। আর এদিকে তো রান্না বান্না হচ্ছে, আর এত পরিমাণে গরম লাগছে, সে আকাশটা মেঘলা মেঘলা হয়ে থাকলেও না গরমটা কিন্তু ঠিকই লাগছে। আজকে ভাবলাম যে আমি মর্নিং ওয়াক করে এসে না মনে হয় শরীরে কোনো এনার্জি পাবো না, কোনো কাজই করতে পারবো না, কিন্তু এরকম না, একদম মন প্রাণ দুটোই পুরো চাঙ্গা হয়ে আছে। যাক, মর্নিং ওয়াকটা করে এসে ভালোই লাগছে, না হলে তো ভাবলাম আজকে কোনো কাজই আমি করতে পারবো না। তো এদিকে আমার সকাল সকাল উঠে পড়াতে সেই তো 5টার আগে উঠলাম, উঠে মুখ টুক ধুয়ে তারপর রেডি হয়ে তো বেরোলাম। তো সেই আমার এদিকে ভাতও রান্না হয়ে গেছে, তারপর এদিকে তরকারিটা এখন হয়ে গেলে বেশ, আর কিছু রান্না করবো না, কারণ সেই যে পরশুদিন ডিম করেছিলাম, কালকে তো শুক্রবার বলে খাইনি, ডিম রয়েছে, এদিকে টক রয়েছে, তাই আর কোনো কিছু করব না, শুধু বাঁশকুড়ুলের তরকারিটাই করবো। আর আমার তো বাঁশকুড়ুলের তরকারি হলে আর কোনো কিছু লাগেই না, মানে সকাল সকাল সমস্ত কাজ বাজ না কমপ্লিট। আজকে সব কাজ আর তোমাদের সাথে শেয়ার করিনি। এদিকে দেখো বাসন কোসন আজকে একদম যা যা পড়েছিল সমস্ত কিছু ধুয়ে নিয়েছি, আর এদিকে বেসিনটাও পরিষ্কার করেছিলাম। এই যে দেখো পুরো বেসিন পরিষ্কার করে নিয়েছি। সব সময় না এই যে সাবান তারপর তেল ইয়ে পরে তার জন্য পুরো পিছলে পিছলে হয়ে থাকে, তো না মেজে ঘষলে যেন মানে ভালো লাগে না, একদম পিছলে পিছলে হয়ে থাকলে আমার তো একদমই ইয়ে হয় না। তো এদিকে হোক এটা, আর আমি এদিকে এখন গিয়ে ইয়ে নিয়ে আসি, কয়েকটা ধনে পাতা নিয়ে আসতে লাগবে। হাঁটতে গেলাম তখন তো যে ভাব করলো না, মনে হচ্ছে না কি ঝুমঝুমি বৃষ্টি আসবে। আমি বলছি যে বাড়িতে আসতে পারবো কি না, তো সেই যাক মানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, একটু একটু বৃষ্টি পড়লো, তখন বাড়িতে আসলাম। সবজিটা কাটতে বসলাম, সেই দেখছি আকাশ পুরো পরিষ্কার হয়ে একদম যখন মানে মনে হচ্ছে রোদ উঠবে এরকম। তো এখন তো আবার পুরো মেঘলা ওয়েদার করে নিয়েছে। এরকম মেঘলা ওয়েদার থাকলে না আমার ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা থাকবে। কিন্তু এখনও কিন্তু ঠান্ডাটা লাগেনি, কারণ বৃষ্টিটা তো বেশি হয়নি। ঝুমঝুমিয়ে বৃষ্টি দিলে তারপর যদি এরকম ওয়েদার থাকে তখন দেখবে কিন্তু ঠান্ডাটা লাগে, না হলে ঠান্ডা লাগে না, সে গরমটাই থাকে। একটুখানি বৃষ্টি দিয়ে আরও গরমটা যেন আরও বাড়িয়ে দিয়েছে। সকাল সকাল সংসারের কাজ বাজ হয়ে গেলে দেখবে সে যেন মুখে একটা হাসি লেগে থাকে, ভালো লাগে সংসারের কাজটা সকাল সকাল করে নিতে পারলে। আর ওই ঘরের কাজটা তো করিয়ে নিলাম। যাই হোক চলো আর বেশি বক বক করছি না, এখন ধনে পাতাটাকে নিয়ে আসি। ও আর একটা জিনিস, এই যে দেখো এই যে দেখো, এই যে তেলের বোতলের মুখের যে একটা কল টাইপের মতো যে থাকে, আমরা যে কল চাপি ওই রকম, এটার মধ্যে দিয়ে মুখটা লাগাতে পারতাম। এটা দেখছি কি করে জানি আবার একটু মানে ভেঙে গেল, বুঝতে পারছি না। তেলটা ঢেলে আবার যখন ইয়ে করতে গেলাম তখন দেখছি মাঝখান দিয়ে পুরো দু ভাগ হয়ে আছে। তো আগেরটা হলো আমার, আগের যে বোতলটা এনেছিলাম বোতলটা পুরো ভালোই রয়েছে, এই সাইড দিয়ে ফেটে গিয়েছিল, তো তার জন্য আর ইউজ করতে পারলাম না। এখন তো এটা ইউজ করতে পারবো, মুখটা দিয়ে কোনো কিছু একটা রেখে দিলে হবে, কোনো কিছু আর ঢুকতে পারবে না এটার মধ্যে পিঁপড়ে টিপড়ে। তো চলো ধনেপাতাটা নিয়ে আসি।
আর এই হলো আমার ধনেপাতা গাছ। দেখো ধনেপাতা গাছগুলোর মধ্যে না পুরো বীজ চলে আসলো। তো এই বীজগুলো শুকিয়ে কিন্তু আবার পরে এখানে অনেক ধনেপাতা গাছ উঠবে। আগে ধনেপাতাগুলো কিন্তু অনেকটা সুন্দর ছিল, আর এখন দেখো কীরকম হয়ে আছে ধনেপাতাগুলো। এই যে তো এখান থেকে না কয়েকটা নিয়ে নেবো, কতদিন তো ছিলই না একদম, ফার্স্টে ভালো ছিল, তারপর একদম রোদে না পুরো শুকিয়ে গেছে পাতাগুলো, আর বীজগুলোও চলে আসলো। বীজগুলো আসলে না এরকমটাই হয়। তারপর এখন দেখছি আবার বৃষ্টি হওয়াতে কয়েকটা একটু মেললো। তো ওই ধনেপাতাগুলো শীতকালে যে ধনেপাতাগুলো ওইগুলোও কিন্তু ভালো লাগে, আর এগুলো দিয়ে খেতে না টেস্ট লাগে কিন্তু। তো এই বিলাতি ধনেপাতা দিয়ে দিলাম দেখো বাঁশকুড়ুলটার মধ্যে, এটা দিলে আলাদা যেন একটা সেন্ট করে। মাছের ঝোল বলো বাঁশকুড়ুল বলো, যেটা মানে যেটার মধ্যে ধনেপাতা দিতে লাগে ওইটার মধ্যে এখন বিলাতি ধনেপাতাটাই দিই। তো এদিকে দেখো এই যে এবারে বাসন কুসন পড়লো, রান্নাবান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হলো। এবারে বাসন কুসনগুলো মেজে নিচ্ছি। ও এদিকে খাওয়া দাওয়া করে এদিকে দোকানে চলে গেল। আর এবারে তো আমি আমার ঘরের তো সমস্ত কাজ শেষ করেই নিয়েছি, এবারে শুধু বাসন কুসন মাজবো এতটুকুই, আর বেশি তো কাজ নেই। তো এই যে এবারে এদিকে দেখো বাসনগুলো ধুয়ে চলে যাব স্নান করতে।
আজকে সকাল সকাল উঠাতে একদম রান্না বান্না, ঘরের কাজ টাজ গোছানো গাছানো পরিষ্কার সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি একদম 10টার মধ্যেই। 10টা বাজতে 5 মিনিট আগে খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে সকালবেলায় উঠেছি তার গুণটা, আর না হলে যদি একটু লেট করে উঠি এই 12টা বাজে আমার কাজই শেষ হয় না। সেই স্নান করে আস্তে আস্তে বাজে, মানে পুরো বেজে যায় 12:30, একটা তো বাজবেই। 12টা বাজতে 5 মিনিটের মতো বাকি আছে, 5 মিনিট থেকে বেশি। তো সেই এখন যাব ইয়েতে স্নান করতে। স্নানের ড্রেসগুলো নিয়ে দেখো, স্নানের ড্রেসটা নিলাম। কি করলাম বলো তো, এতক্ষণ যাবৎ বসে বসে ভিডিও এডিটিং করেছি, দুইটা চ্যানেলের ভিডিও এডিটিং করলাম। তাহলে বুঝো আজকের দিনে কতটা বড় কাজ শেষ করে নিয়েছি। না হলে তো এডিটিংয়ের কাজ আমি দুপুরবেলায় করে কিছুটা করে রাখি, আর ইয়ের দিকে করে রাখি, এই বিকেলবেলায় কিছুটা করি, আর সন্ধ্যার দিকে তো আপলোড করতে যাই। অনেক সময় সন্ধ্যার দিকেও এডিটিং করি, মানে ঠিক ঠিকানা নেই আমার সংসারের কাজ বুঝে। আজকে তো সকাল সকাল উঠাতে কাজ বাজগুলো আমার শেষ হয়ে গেছে সংসারে, তাই মোবাইলের দিকে আজকে সময়টা বেশি দিতে পারলাম। তো দেখো 12টার মধ্যে একদম আমার সংসারের কাজ তো 10টার আগে কমপ্লিট, 10টার মধ্যে। তারপরে এদিকে মোবাইলের ভিডিও এডিটিংয়ের কাজও শেষ হয়ে গিয়েছে। এখন যাব স্নানে। এদিকে দেখছি আবার চলে আসলো বৃষ্টি, তারও তোমাদেরকে একবার দেখাচ্ছি।
এই যে দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এরকম ওয়েদার আমার যা ভালো লাগে না, কি আর বলবো তোমাদেরকে, এতটা এতটা ভালো লাগে। কিন্তু অনেকে দেখছি এরকম ওয়েদারে নাকি ঘুমটা খুব ভালো হয়, আমার আবার ঘুমটা ভালো হয় না। সে ঘুম তো এমনিতেও আসে না, আর এরকম ওয়েদার থাকলে তো আসবেই না। কিন্তু খুবই ভালো লাগছে। তো সে তো 10টার মধ্যে, মানে 10টার সময় স্নানটা করে নিতে পারতাম। তো ভাবলাম কি মোবাইলের কাজটা শেষ করে নিই, মোবাইলের কাজ হলো বড় কাজ একটা, আর তো আপলোডের কাজ এটা সন্ধ্যাবেলায় যাব। আর এখন না কদিন যাবত নেটটাও পুরো সমস্যা করছে, ঠিকঠাক হচ্ছে না। এদিকে দেখো আমাদের কারেন্টের বিল চলে আসলো, ইলেকট্রিক বিল চলে আসলো। তো সেই এখন যাব স্নানে। এরকম বৃষ্টি পেয়ে আরও যদি ঝুমঝুমিয়ে বৃষ্টিটা হতো ভিজতাম গিয়ে। আমার মনে হচ্ছে বৃষ্টি ভিজে আমি স্নানটা করে আসি। এরকম বৃষ্টি ভিজে আর সর্দি কাশি শুরু হয়ে যাবে, তারপরেও বৃষ্টির ইয়ে তো লাগাবোই শরীরের মধ্যে। তো যাই হোক চলো, হ্যাঁ এখন স্নানটা করে এসে আগে পুজোটা দিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
পুজো দেওয়া তো কমপ্লিট, তারপর পুজোর বাসন কুসনগুলোও মেজে নিয়েছি। তারপর এদিকে দেখো টিভিটা চালিয়ে দিলাম। টিভিটা চালিয়ে এবার একটু টিভি দেখবো ভাবছি, কারণ টিভি দেখার তো সময় হচ্ছে না। ব্যাগটা যা ভরা হলো সেই সন্ধ্যাবেলা চলে যায় ছাদে ভিডিও আপলোড করতে, সকালের দিকে তো সংসারের কাজ বাজ থাকে, দেখতেই পারি না। তো এখন দেখো এক বাটি দই নিলাম, আর এদিকে টিভিটা চালিয়ে বসলাম। এখন দইটা খাবো আর টিভিটাও দেখবো। যাই হোক চলো বন্ধুরা, আজকে তো দেখলেই সারাটা দিন আমার কিভাবে কেটে গেল, সকাল থেকে কী কী করলাম না করলাম। তবে একটা কথা হ্যাঁ, আজকে এই মর্নিং ওয়াক মানে করতে বেরোনোর জন্য আমার সংসারের কিন্তু অনেকটা ভালো হয়েছে। এই যে আমারও ভালো হয়েছে, সংসারের কাজ বাজ একদম সমস্ত কিছু শেষ করে নিয়েছি, বিশেষ করে মোবাইলেরও কাজ শেষ করে নিয়েছি। দুইটা ভিডিও এডিটিং করলাম, সেই যে আমার কি আনন্দ লাগছে। সে তো সংসারের কাজটা শেষ করে ভিডিও এডিটিং করতে করতে আমার বিকেল হয়ে যায় বা অনেক সময় সন্ধ্যাও হয়ে যায়। আর আজকে সব কাজ, মোবাইলের কাজ বলো, রান্নাঘরের কাজ, বরঘরের কাজ, সংসারের যাবতীয় কাজ একদম 12টার মধ্যে কমপ্লিট করে নিয়েছি। কাজ তো শেষ হয়ে গেছে 10টার মধ্যেই, কিন্তু মোবাইলের কাজগুলো তো তারপর খাওয়া দাওয়া করে করলাম, তাই তো 12টার মধ্যে সব কিছু কমপ্লিট। তো দেখলেই তো একটু সকাল সকাল উঠলে কিভাবে সমস্ত কাজ বাজ শেষ করা যায়, এবারে নিজের জন্য কিন্তু টাইম বের করা যায়। দেখো এবারে কিন্তু আমি আমার মতো করে টাইমটা কাটাবো। তো চলো তাহলে বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। কাল আবারও কোনো নতুন আরেকটি ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই প্রার্থনা করি। Bye bye. আর আমার আজকের ব্লগটা যে যেখান থেকে দেখছো কমেন্ট করে বলবে কে কোথায় থেকে দেখছো। আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও। আর নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye.